লালন সাঁই তার একটা গানে লিখেছিলেন যে কপালের নাম গোপালচন্দ্র। অর্থাৎ কপাল মানে কপালকে গোপাল বলা হয় কেন না, কপাল মানে হচ্ছে কপাল খুলে যাওয়া মানে হচ্ছে আমাদের ভাগ্য খুলে যাওয়া। সেই জন্য এই ভাগ্য মানে আমি এটা গোপাল পেলাম, গোপাল পেলাম মানে এটা ভগবানকে পেলাম, এটা যেটা একটা আমাদের ধরাছোঁয়ার বাইরে এমন একটা জিনিসকে লাভ করাটা একটা খুব ভাগ্যের ব্যাপার। সেই জন্য আমরা কি বলি না, এখন কথা হয়েছে কপালের নাম গোপাল। আর আমার পিতৃদেব একটা মজার কথা বলতেন, সেটাও এই কপালের সঙ্গে জড়িত এবং কপাল এবং ভাগ্যের সঙ্গে। উনি বলতেন সেটা একটু উল্টো দিক দিয়ে, যে কপালে লিখিতং ঝাঁটা কোন শালা কিং করিষ্যতি। মানে আমার কপালে যদি ঝাঁটা লেখা থাকে, মানে যদি কপালে যদি দুর্ভোগ লেখা থাকে, তাহলে সেই দুর্ভোগটা কিন্তু কারো সাধ্য নেই সে যে এড়াতে পারবে। যার নাম হচ্ছে কোন শালা কিং করিষ্যতি। এটা আমার বাবা সবসময় যখনই কিছু একটা জিনিস উনি ভাবছিলেন বা করতে যাচ্ছেন, যখন হচ্ছে না কিংবা তখন তিনি এই সমস্ত এই উক্তিটা কিন্তু মাঝে মাঝে করতেন এবং সেটা আমিও বিভিন্ন কর্মক্ষেত্রে কাজ করার সময় সেটা কিন্তু আমরা দেখেছি। তো এখন এই যে কপালটাকে, ভাগ্যটা আমাদের কপালে লেখা কেন, মানে ভাগ্যটা কপালের সঙ্গে জড়িত কেন? আমরা যখন কোনো একটা শোকের মধ্যে থাকি আমরা কপাল চাপড়াই, আমরা যখন একটা হতাশ হয়ে যাই কপালে হাত দিয়ে কপালটাকে ধরে আমরা বসে থাকি বা শুয়ে থাকি। আসলে যে কপালটা হচ্ছে, কপালে এমন সব মাসেলসগুলো আছে, সে মাসেলসগুলো আমাদের ইমোশনসের সঙ্গে, ইমোশনস আমাদের যে আবেগ, কখন রেগে যাচ্ছি, কখন ভালো মুডে আছি, কখন আমাদের একটা সুন্দর আনন্দে আছি, সুখে আছি, সেইগুলো কি, সেইগুলো কিন্তু এই প্রত্যেকটা ভয়, রাগ, আনন্দ, দুঃখ, এগুলো আমাদের এই যে কপালের যে সমস্ত আমাদের মাসেলসগুলো আছে, সেগুলো তার কন্ট্রাকশন রিল্যাক্সেশনের মধ্যে এই যে বিভিন্ন বলিরেখা আছে, এই বলিরেখাগুলোর কুচকে যাওয়া কিংবা সেগুলো সরল রেখায় পরিণত হওয়া, সেগুলোর মধ্যে কি আমাদের বিভিন্ন ইমোশনসগুলো সেগুলো কিন্তু প্রকাশ পায়। আরেকটা হচ্ছে কপালটা হচ্ছে আমাদের ফোরহেড, মানে একদম মাথার সামনেটা, অর্থাৎ এই কপালটার পিছনেই আছে আমাদের যে মস্তিষ্কের যে প্রধান যে অংশটা, তার নাম হচ্ছে গুরু মস্তিষ্ক। অর্থাৎ এই যে আমরা যে বিভিন্ন ভাবি, বিচার ক্ষমতা, আমাদের স্মরণ স্মৃতিশক্তি, আমাদের যে আবেগগুলো, এই যে জিনিসগুলো, সেগুলো সবসময় কী হয় না আমাদের মাথার সামনের দিকটা দিয়ে, আমার ব্রেনের সামনের দিকটা দিয়ে আমার কিন্তু নিয়ন্ত্রিত হয়। অর্থাৎ এই যে আমি একটা জিনিস করতে পারলাম কি পারলাম না, সাকসেসফুল হলাম কি হলাম না, সেটার উপর তার সঙ্গে গুরু মস্তিষ্কের কিন্তু একটা খুব যোগ আছে। অর্থাৎ এই যে আমরা কি করি, কপালে করাঘাত করি। করাঘাত করার কারণ হচ্ছে আমরা চেষ্টা করি যাতে গুরু মস্তিষ্কের যে অংশগুলো আছে, যে সেলসগুলো আছে, নার্ভ সেলসগুলো আছে, সেগুলোকে একটু যদি নাড়াচাড়া করিয়ে যদি আমরা হয়তো মনে পড়ছে না, আপনি দেখবেন আমাদের কপালে এরকম করে করাঘাত করে আমরা মনে করার চেষ্টা করি, তার মানে যাতে ওইখানে আমরা জানি ওইখানে সেন্টার অফ মেমোরি আছে। সুতরাং এই যে কপালটা হচ্ছে, আপনি দেখবেন বাচ্চারা যখন হাঁটা শেখে তখন যারা খেয়াল করেছেন দেখবেন যে বাচ্চা কিন্তু সামনের দিকে কখনো পড়ে না, বাচ্চা সবসময় পিছন দিকে পড়ে। যখন দেখবে কোনো খুন হয়, মানে ছাদ থেকে ফেলে দিয়েছে, বারান্দা থেকে ফেলে দিয়েছে, আগে গোয়েন্দারা গিয়ে দেখেন যে ডেড বডিটা কীরমভাবে পড়েছে, সামনের দিকে পড়েছে না পিছন দিকে করে পড়েছে। জেনারেলি আমাদের মানুষ যখন পড়ে তখন সেটা পেছন দিকটা দিয়ে আগে পড়ে, সামনের দিকটা কিন্তু সচরাচর সামনে, যদি আমি হোঁচট খেয়ে পড়ে যাই সামনের দিকে পড়ব, কিন্তু সচরাচর আমার ব্যালেন্সটা যখন মাথা যখন ঘুরে যাবে, কখনো মাথা ঘুরে দেখবেন পেছন দিকে পড়বো। কারণ হচ্ছে এই যে আমাদের সামনের দিকটা হচ্ছে আমাদের যত কর্মক্ষমতা, আমাদের যার জন্যে আমরা মানুষ অন্যান্য পশু পাখি জীবজন্তুর থেকে আমরা যে উপরে, তার কারণ হচ্ছে আমাদের গুরু মস্তিষ্কটা, আমাদের ভাবনা চিন্তা করা, আমাদের বিচার ক্ষমতা, আমাদের স্মৃতিশক্তি, আমাদের আবেগ, এইগুলোকে এই গুরু মস্তিষ্ক কিন্তু নিয়ন্ত্রণ করে। এবং গুরু মস্তিষ্কটা যাতে ক্ষতিগ্রস্ত না হয়, তাহলে দেখবেন আমরা এই বাচ্চারা দেখবেন সবসময় পেছন দিকে ওই জন্য পড়ে, যে পেছনে লাগলে লাগুক, সামনেটায় তখন গুরু মস্তিষ্কটা তৈরি হচ্ছে, তখন যেন সেখানে আঘাত না লাগে। অর্থাৎ এই যে কপালের সঙ্গে যে গোপাল কথাটা, ভাগ্য কথাটা আছে, ভাগ্যটা আর কিছুই নয়, আমি একটা কাজ করতে পারলাম, আমার ক্ষমতা অক্ষমতা, সেইটার একটা রেটিং কিন্তু এই আমার ভাগ্যটা। আমার এই গুরু মস্তিষ্ক যদি একজনের থেকে আরেকজনের গুরু মস্তিষ্ক যদি বেটার কাজ করে, তার স্মৃতিশক্তি বিচার ক্ষমতা যদি বেশি থাকে, তার অবশ্যই কি তার ভাগ্যটা কিন্তু অন্যজনের থেকে ভালো হবে। অর্থাৎ পারফর্ম করা, আমি যেটা হচ্ছে আমার ব্রেনকে কাজে লাগিয়ে যে পারফর্ম করছি, এটা কাজ করছি, সেইটা সক্রিয় থাকা। এবং এই থেকেই কি হয়েছে, এই থেকেই ঘুরে ফিরে বিভিন্ন সময় বিভিন্ন সাহিত্যিক, নাটক, সিনেমা এবং কি আমাদের এই লালন সাঁই পর্যন্ত কপালকে গোপালের সঙ্গে, অর্থাৎ ভাগ্যের সঙ্গে, অর্থাৎ কর্মক্ষমতার সঙ্গে, অর্থাৎ আমাদের দূরদৃষ্টির সঙ্গে কিন্তু তুলনা করেছে। এবং এইটা একটা খুব ইন্টারেস্টিং জিনিস। কেন আমি বহুত দিন ধরে আমি ভাবছিলাম যেন কেন কপালের নাম গোপাল বলে, আর কেনই বা ওই কপালের লিখন বলি আমরা, যে কপালের লিখন কোনো ক্ষণ যায় না। আসলে এই জন্য হচ্ছে আমরা কপালটার এত গুরুত্ব দিই, তার কারণ আপনি দেখবেন কপাল ফাটা মানে হচ্ছে আপনাকে যদি সামনে থেকে কেউ এসে মারলো, ইট ছুঁড়ে মারলো, ফেটে গেল। কিন্তু আপনি যদি রাস্তায় হোঁচট খেয়ে পড়লেন, সামনের দিকে পড়বেন। নিজের দিকে যদি আপনি পড়ে যান, কখনও আপনি সামনের দিকে পড়বেন না, মাথা ফাতা ঘুরে গেল, আপনি পেছন দিকে পড়লেন। এই কপালটাকে রক্ষা করা একটা সবথেকে বড় কিন্তু একটা আমাদের মানুষের যে শরীর এমনভাবে তৈরি হয়েছে, মানুষ নিজেই নিজের কপালটাকে বাঁচিয়ে চলে। কারণ কপালটাই হচ্ছে আমাদের আমি কি করতে চলেছি, কি করতে পারি, কি করব, তার কিন্তু নির্ণায়ক ভূমিকায় কাজ করে আমাদের কপাল, অর্থাৎ কপালের পিছনে থাকা গুরু মস্তিষ্ক। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।